আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরোই সেপ্টেম্বর প্রস্তাবিত মিজোরাম সফরকে সফল করে তুলতে চূড়ান্ত প্রস্তুতি অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী ওই দিন মিজোরামের রাজধানী আইজলের লামোয়াল থেকে ভৈরবী সাইরাং রেল প্রকল্পের সূচনা করবেন। উল্লেখ্য, এই রেল প্রকল্প সূচনার মাধ্যমে মিজোরাম দেশের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত হবে। ওই দিন রেল প্রকল্পের উদ্বোধন করে শ্রী মোদী আকাশপথে হিংসা জর্জরিত মণিপুর সফরে যাবেন বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। এদিকে মিজোরামের মুখ্যমন্ত্রী লালডুহুমা আগেই জানিয়েছেন যে তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মিজোরাম এসে ভৈরবী সাইরাং রেল লাইন প্রকল্প সহ রেল স্টেশনের উদ্বোধন করবেন। নতুন এই রেল লাইনটি সর্বপ্রথম শিলচরের সঙ্গে যুক্ত হবে এবং পর্যায়ক্রমে তা দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে যুক্ত হবে। মিজোরামের মুখ্য সচিব কে রাম মিনা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সফরসূচিকে সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন বিভাগের প্রধানদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়ে প্রস্তুতি পর্ব এবং বিশেষ করে নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখেছেন। সরকার আসাম তথা উত্তর পূর্বাঞ্চলকে দেশের জল পরিবহন ক্ষেত্রের অংশীদার করে তোলার লক্ষ্য নির্ধারণ করেছে। গতকাল গুয়াহাটিতে আয়োজিত একটি রোড শোতে অংশগ্রহণ করে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল একথা জানান। মন্ত্রী শ্রী সোনোয়াল জানান যে জার্মানির প্রথম স্থানের পরিবহন company Rhenus logistic private limited Barak, Brahmaputra এবং গঙ্গা নদীকে নিয়ে ইতিমধ্যেই একটি গবেষণা সম্পূর্ণ করেছে। এই গবেষণায় বরাক, ব্রহ্মপুত্র এবং গঙ্গা নদীতে মালবাহী জাহাজ চলাচলের সুবিধা রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী অক্টোবর মাসে হাইলাকান্দি জেলা সফর করে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক হিতাধিকারীদের মধ্যে বিতরণ করবেন। গতকাল জেলা উন্নয়ন কমিটির পর্যালোচনা বৈঠকে একথা জানানো হয়। এদিকে ধলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কে গর্ত মেরামতির কাজ শীঘ্রই শুরু হবে। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় পূর্ত জাতীয় সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার আব্দুল হক খান জানান যে আগামী দশই সেপ্টেম্বর থেকে সড়ক মেরামতির কাজ শুরু হবে। সভায় অন্যান্য বিভাগের কাজকর্মের অগ্রগতি নিয়েও পর্যালোচনা করা হয়। সভায় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রুথ লিয়ানথান, অতিরিক্ত আয়ুক্ত দীপমালা গোয়ালা, ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় মাধ্যমিক পরীক্ষার জন্য প্রপত্র পূরণের দিন ঘোষণা করেছে। এ সম্পর্কে জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে শিক্ষার্থীরা আগামী চৌঠা অক্টোবর পর্যন্ত অনলাইনে প্রপত্র পূরণ করতে পারবে। একইভাবে শিক্ষার্থীরা দশই অক্টোবর পর্যন্ত অনলাইন মাসুল জমা দেওয়া সহ চালান সংগ্রহ করতে পারবে। ভারতীয় স্টেট ব্যাংকে চালানোর মাধ্যমে মাসুল জমা দেওয়ার শেষ তারিখ আগামী পনেরোই অক্টোবর। প্রপত্রে কোনো ত্রুটি থাকলে কুড়ি অক্টোবর পর্যন্ত তা শুধরে নেওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যালয় শিক্ষা পর্ষদ শিক্ষার্থীদের জন্য পরীক্ষা মাসুল আটশো টাকা, প্র্যাকটিক্যাল পরীক্ষা মাসুল পঞ্চাশ টাকা এবং সেন্টার ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছে।
কাছাড় পুলিশ গতকাল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে একজন ভুয়ো চিকিৎসককে আটক করেছে। অভিযুক্ত যুবক কাটিগড়া থানার অন্তর্গত গণের গ্রামের তেইশ বছরের মীর হুসেন আহমেদ বড়ভূইয়া বলে জানা গেছে। কাছাড়ের senior police super Nomal Mahato জানিয়েছেন যে মীর হুসেন স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরিচয় দিয়ে গত উনত্রিশে আগস্ট থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের স্ত্রীরোগ বহির্বিভাগে চিকিৎসা করে আসছিল। এ নিয়ে কয়েকজন কর্মী সন্দেহ প্রকাশ করে পুলিশকে খবর দিলে গতকাল পুলিশ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ভুয়ো চিকিৎসককে আটক করে। এ সম্পর্কে তদন্ত অব্যাহত রয়েছে বলে পুলিশ সুপার নোমাল মাহাতো জানিয়েছেন। পুলিশ সুপার শ্রী মাহাতো আরও জানান যে
শিলচৰ মেডিকেল কলেজত এজন ভুৱা চিকিৎসক কৰায়ত্ব কৰা হয়। ভুৱা চিকিৎসক চিকিৎসকজনৰ নাম হ'ল মীৰ হুছেইন আহমেদ বৰভূঞা, তেইছ বছৰ বয়স। তেওঁৰ পিতৃৰ নাম হ'ল ইয়াহিয়া বৰভূঞা। তেওঁ গুণীগ্ৰাম পাৰ্ট টু কাটিগড়াৰ। এই ল'ৰাজনে, তেইছ বছৰীয়া ল'ৰাজনে যোৱা তিনি চাৰিদিন ধৰি, তিনিদিন ধৰি তেওঁ শিলচৰ চিকিৎসা মহাবিদ্যালয়ৰ তেওঁ ভুৱা চিকিৎসক হিচাপে আহি অ' পি ডি ডিপাৰ্টমেণ্টত বহি, বহিৰ্ভাগ ডিপাৰ্টমেণ্টত তেওঁ বহি তেওঁ কিছু পেচেণ্ট চাই আছিল। গতিকে যোৱা দুদিন তেওঁ কোনেও ধৰিব নোৱাৰিলে। আজি পুৱাই তেওঁক সন্দেহজনকভাৱে তেওঁক কিছু লোকে তেওঁক সন্দেহ কৰে যে তেওঁ চিকিৎসক নহয়।
হাইলাকান্দি পুলিশ গত সোমবার রাতে এক এটিএম প্রতারককে আটক করেছে। ধৃত ব্যক্তির নাম শামসুল আলম লস্কর। পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে নগদ তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একাধিক এটিএম কার্ড সহ বিভিন্ন নথি বাজেয়াপ্ত করে। ধলাই স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমি ক্লাবের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার ইন্ডিয়ান এফসি দল ফাইনালে উঠেছে। গতকাল স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে ইন্ডিয়ান এফসি দুই এক গোলে ব্রাইট স্টার এফসিকে পরাজিত করে। ইন্ডিয়ান এফসি দলের হয়ে গোল করেন চুঙ্গা ও ডেভিড এবং ব্রাইট স্টার এফসির হয়ে একমাত্র গোল করেন বিয়াকিমা। প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে খেলা আগামীকাল টিএইচবি আরজানপুর এবং লোকনাথপুর ইয়ংস্টার দলের মধ্যে অনুষ্ঠিত হবে। গতকাল খেলার পূর্বে সাংবাদিকদের সংবর্ধনা জানানো হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।